এই যে আমরা সব এখন যাচ্ছি সমুদ্র বিলাস করতে। রাতে খাওয়া দাওয়া শেষ, ডিনার শেষ, এখন যাচ্ছি আর কি সবাই, দেখাবো আপনাদেরকে। এই যে সব আসতেছে। মিজু নামে নাই? মিজু
বাগমন একসাথে আসবে।
দুপুরবেলায় যেই টাইপের গরম ছিল ঠিক ততটাই ঠান্ডা। পানি অনেক কাছে চলে আসছে এখন। আমার সবচেয়ে ভালো লাগে হচ্ছে বাসাটা, আনবিলিভেবলি একটা কোয়াইট জায়গার মধ্যে এত সুন্দর একটা মানে পজিশন বাসাটার, মানে আনবিলিভেবল। দেখেন এই যে ওনারা এই লাইট দুইটা জাস্ট এই সমুদ্রে রাতে আসার জন্য ইয়ে করছে, অ্যারেঞ্জ করছে। মানে একটা কমপ্লিট প্যাকেজ, আপনি সমুদ্রে আসলে, সমুদ্র দেখতে আসলে একটা কমপ্লিট প্যাকেজ যদি বলতে চান, এটা এখানে পাওয়া যাবে। অ্যান্ড সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে আজকে ফুল মুন, এই যে চাঁদ। আজকে ফুল মুন না, আগামীকালকে ফুল মুন। তো আমাদের ব্যাড লাক যে আমরা জোয়ারটা খুব বেশি পাবো না, মানে কালকে হলে দেখা যেত পানি এইটুক চলে আসে। আমি এখন যেখানে আছি দেখেন স্রোতের সাইজ দেখেন, ভাটা শুরু হয়ে গেছে আসলে, যার কারণে পানি উঠতেছে না খুব একটা। আর একটু আগাও তাহলে পাবো, আর একটু আগাও, একটু আগাও, আর একটু, তাহলে পানি পাবো। ডিফারেন্ট ফিলিংস, মানে এই ঠান্ডার মধ্যে রাত্রেবেলা কক্সবাজার মানে পানিতে। এই যে আমাদের আরো কিছু টিম মেম্বার আসতেছে। তো এইখানে এটা এক্স্যাক্টলি যদি লোকেশনটা বলি, এখানে দরিয়া আছে, ঠিক দরিয়ার পাশে। এই 4 দিনের হলিডেতে যেটা হইছে, এত ক্রাউড চারিদিকে, তো এইটাই আসলে বেস্ট চয়েস আমাদের জন্য ছিল আর কি। আমরা যদি কলাতলির দিকে থাকতাম বা ওই সাইড গুলাতে থাকতাম, তাহলে যেটা হইতো রাস্তাঘাটে দাঁড়ানোর জায়গা পাওয়া যেত না।
বাট এই সাইডটা তো অনেক কোয়াইট, ইনানির পরের জায়গাগুলোয় মানুষজন অনেক কম থাকে, অনেক কোয়াইট থাকে। তো এইটা একটা অনেক বড় অ্যাডভান্টেজ আমাদের জন্য। হচ্ছে লাস্ট টাইমও আমরা যখন আসছিলাম আমরা কলাতলির দিকে যাই নাই ইনফ্যাক্ট। ইভেন আজকে বিকালে আপনার আগের ব্লগটা দেখবেন ইনানিতে কি পরিমাণ ক্রাউড ছিল। ইন জেনারেল ইনানিতে কিন্তু এত হিউজ ক্রাউড থাকে না, বাট আজকে এটাও ছিল। সমুদ্র বিলাস শেষ, জাস্ট আমাদের বাসার পাশেই এখন এই যে দরিয়া, এটা আসছি, পিচ্চি পাচ্চিরা দোল খাইতেছে, আমরা চা খাইতে আসছি এখানে। ওভারঅল লাস্ট বার আর এইবারের মধ্যে অনেক ডিফারেন্স কক্সবাজার, অনেক চেঞ্জেস, নতুন নতুন অনেক কিছু। পালঙ্কির মতো অনেকগুলা রেস্টুরেন্ট হয়েছে এবার, প্লাস হচ্ছে আরো সুন্দর সুন্দর অনেকগুলা বড় বড় রেস্টুরেন্টও দেখলাম আমি, ইভেন হোটেল রিসোর্ট অনেকগুলা।
ব্লগে আমাদেরকে নাও তোমরা, তোমার ব্লগে মাত্র 4 জন 5 জন ভিউ হয় তোমার।
মিজু, এই যে তুমি এই যে গুল্লা আজকে রাত্রেবেলা কেমন লাগলো?
চমৎকার চমৎকার। আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না। কেউ যদি এটা টেস্ট নিতে চায় তাহলে তাকে অবশ্যই এখানে আসতে হবে।
কিন্তু কবি হয়ে গেল মিজু, দুধ চা বলে দিছি।
এই দরিয়ার কূলে আসতে হবে, দরিয়ার কূলে আসতে হবে তোমাদেরকে, তোমরা যারা এখানে ঘুরতে উঠতে চাও। আসলে রাত্রের এই ভ্রমণটা আসলে চমৎকার চমৎকার। আসো, তোমার ভিডিওটা নিয়ে ওই জায়গায় আসো। চমৎকার একটা দৃশ্য এখানে অবলোকন হচ্ছে।
দৃশ্য এখানে বিরাজমান।
ওরা স্যাগায় দাঁড়ায় আছে, স্যাগায় দাঁড়িয়ে নিচ দিয়ে হিট লাগাচ্ছে।
আমরা দেখাইছি হচ্ছে দরিয়া রেস্টুরেন্টে আমরা ঢুকছি, কিন্তু আসলে দরিয়া রেস্টুরেন্টে কিন্তু আমরা কিছুই খাই নাই। দেখা আমরা চা খাইছি এই টং দোকানে, আর এই হচ্ছে দরিয়া।
কিন্তু এই টং দোকানের পরিবেশটা অনেক সুন্দর, পেঁপে গাছের নিচে বসে বসে চা খাওয়ার মজাটাই আলাদা।
ঢেউতে সব রাত হয়ে গেছে।
এই লাইটটা কারা দিছে?